হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা অনেকটা দেরি থেকে শুরু করছি। আজকের ব্লগটা শুরু করছি প্রায় এখন বাজে 8:30টার মতো। অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, ছেলেকে খাওয়ানো কমপ্লিট, বিছানাপত্র যা আছে সব গোছানো কমপ্লিট, সব কিছু কাজ কিন্তু হয়ে গেছে। আর এদিকে ঘর মোছা হয়ে গেছে, রান্নাঘরটার মোছা হয়ে গেছে। কালকে তো সব পরিষ্কার করে নিয়েছি, আজকে মোছামুছিগুলো করে নিয়েছি। কয়েকটা কাপড় চোপড় আছে, যে দিদিটা আমার সঙ্গে থাকে সেই দিদিটা গেছে দুধ আনতে। মানে আমাদের এখানে প্রত্যেকদিন সকালবেলায় কিন্তু যার মৃত্যু হয়েছে তাকে কিন্তু খাবার দিতে হয়, সাবু কলা এসব দিতে হয়, তো দুধও দিতে হয়। তো সেই দুধটাই কিন্তু দিদি আনতে গেছে, রুজিনা আছে আমাদের, তো সেই বাড়ি থেকে আনতে গেছে। কিছুক্ষণের মধ্যে দিদি চলে আসবে। আর খবর পেলাম এই সবেমাত্র ভাই আর আমার দাদা দুজনে বেরিয়ে গেছে এখানের উদ্দেশ্যে, দুজনে এখানে আসছে। সত্যি বাপের বাড়ি থেকে যদি একটা কাকও আসে না, দেখতে দারুণ লাগে, আর সেই অনুভূতিটা একটু অন্যরকম হয়। আজ বাড়িতে এখানে এসেছি প্রায় 8 দিন, 8 দিন পর ভাই ওদেরকে দেখবো সামনাসামনি। ভিডিও কলে প্রত্যেক দিন দেখা হয়, সামনাসামনি ওদেরকে দেখবো। তাই ঝটপট করে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, ওকে খাইয়ে নিয়েছি, তো এলেই ওকে কোলে নিতে পারবে, আর তাছাড়া ঝামেলা নেই। পিসি এলে পিসির কাছে ওকে কোলে দেবো, মানে ওকে পিসির কোলে দেবো, দিয়ে তাতে করে স্নানটা করে নেবো। কয়েকটা কাপড় আছে ওগুলো ধুয়ে তাতে করে স্নান করে নেবো, তাহলে এইদিকে ঝামেলাটা হয়ে যাবে। ভাই ওরা এসে এখানে কিছু খাবে না, এই বাড়িতে কিছু খাবে না, বাইরে খাবে, কিন্তু থাকবে 1-1.5 ঘন্টা থাকবে। একটু নাকি বাবুকে আদর করবে, ভাই বলছে একটু ভাগনাকে আদর করবো, অনেকদিন থেকে দেখি না। এদিকে আমার শাশুড়ি মায়ের স্নান কমপ্লিট হয়ে গেছে, সকালবেলা জল ভর্তি করে দিয়েছি, স্নান হয়ে গেছে। এখন বাচ্চা থাকলে না এত কিছু ভিডিওতে দেখাতেই পারি না, যদি বাচ্চা না থাকতো তাহলে ভিডিওতে অনেক কিছু দেখাতাম, পারি না। ওই যে ক্যাচাল করে, তাই বেশিরভাগ দেখানো হয় না। আর ওকে কোলে নিয়ে নিয়ে এক হাতে কাজ করা খুব মুশকিল। কি বাবা, খুব মুশকিল। তাই এক হাতে ওকে কোলে নেবো না ভিডিও করবো, তাই করা হয় না। তো চলো যতটুকু পারি ততটুকু তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। ওর এখন ঘুরতে মন চেয়েছে, ওকে একটু ঘুরু ঘুরু দিয়ে আনি বাড়ির সামনে থেকে, তারপর তোমাদের সাথে কথা বলছি। প্রত্যেক দিন সকালবেলা উঠেই আমার ছেলের কাজ কি জানো, ওর জেঠুর কোলে যাওয়া। জেঠু আর বাবা, ওর জেঠুও প্রত্যেক দিন সকালবেলা উঠেই প্রথমে ওকে কোলে নেবে, তারপর কাজ থাকলে কাজ করবে। তো এদিকে কিন্তু এই যে জেঠুর কোলে একদম লাফিয়ে চলে যাচ্ছে। প্রথমে ওর বাবার কোলে আমি সকালে দিয়ে রেখেছি, বললাম তুমি একটু রাখো, আমি একটু হাতের কাজ সারি, মানে ঘরগুলো গোছানো, ঘরগুলো একটু পরিষ্কার করা, এগুলো তো আবার করতে হবে তাড়াতাড়ি। তো সেই কারণে ওকে বললাম তুমি একটু রাখো। ও জেঠুকে দেখে এখন পাগল হয়ে গেছে, এখন জেঠুর কোলে যাবে। জেঠিও ওর যে জেঠু আছে, জেঠুও ভাস্তাকে কোলে নেওয়ার জন্য, আমাদের মধ্যে কিন্তু ভাস্তা বলে, তো ভাস্তাকে কোলে নেওয়ার জন্য একদম পাগল, কখন কোলে নেবে কখন নেবে। আর নতুন নামও রেখেছে, ওর জেঠু নাম রেখেছে আয়ুষ, এখানে আসার পর নাম রেখেছে আয়ুষ। তখন ওরা সবাই স্নান করতে যাবে। তো এই যে বাবার না কয়েকটা জিনিস ছিল যেগুলো বাবা ব্যবহার করেছিল, সেই জিনিসগুলো আমরা স্মৃতি হিসেবে রাখতে চাই না, এগুলো দেখলে আরও খারাপ লাগে। তো সেই কারণে দাদা বলছিল এগুলোকে একদম নদীর ঘাটে নিয়ে ফেলে দেবে, একদম বেঁধে নিয়ে যাচ্ছিলো। বাবার জুতো ছিল, চশমা ছিল, তারপর ছিল মানে দাড়ি কাটার মেশিন টেশিন ওগুলো তো দরকার পড়বে না, তো সেই কারণে ওগুলো নিয়ে ফেলে দেবে। তো এখন ওই যে তিন ভাই মিলে স্নান করতে যাবে, স্নান করে এসে তারপর এখানে কিন্তু বাড়াবে, মানে বাবার জন্য খাবার রেডি করবে। সেদিন তোমাদের বলেছিলাম যে এখানে বিড়ি দেওয়া হবে, চা দেওয়া হবে, তখন বলেছিলে মরা মানুষ আবার বিড়ি খাবে। দেখো আমাদের মধ্যে না, আমাদের হিন্দু মতে আমরা জানি যে যে জিনিসটা খেতে খেতে ভালোবাসতো সেই জিনিসটা কিন্তু দিতে হয়। যেমন বাবা কিন্তু প্রচুর বিড়ি খেত, বিড়িটা কিন্তু দিতে হয়, তো সেই কারণে বিড়িটা কিন্তু দেওয়া হয়েছিল। এক একজনের এক এক নিয়ম, তোমরা অনেক কিছু হয়তো জানো না, হয়তো তোমাদের নিয়ম একটু বেশি আছে আমাদের থেকে, কিন্তু যে যেমন নিয়মে, যাকে যেমন নিয়ম তার ব্রাহ্মণ বলবে সেই নিয়মে কিন্তু পালন করতে হবে। এই নিয়মের ঊর্ধ্বে পালন করবে তোমার নিজেরই ক্ষতি হবে। সব কিছুর ঊর্ধ্বে কিন্তু আছে ব্রাহ্মণ। ব্রাহ্মণ যেটা বলে আমরা সেটা শুনেই কিন্তু কাজ করি, কারণ আমাদের শ্রাদ্ধ অনুষ্ঠান কিন্তু আমাদের ব্রাহ্মণই করবে, অন্য কেউ তো এসে করে দেবে না, তাই না? তো সেই কারণে ব্রাহ্মণের কথা অনুযায়ী কিন্তু কাজ করতে হয়। দুজন ব্রাহ্মণ আছে আমাদের, দুজনের অনুযায়ী আমরা কাজ করছি। হ্যাঁ, এখন দেখো তোমরা অনেক ভিউয়ার্সরা আছো, অনেক রকম কথা বলো। দেখো তোমাদের মতে যদি আমরা কাজ করি তাহলে তো হবে না, কারণ আমাদের কাজ তো আমার ভিউয়ার্সরা এসে করে দেবে না, করে দেবে এসে ব্রাহ্মণ। তো সেই কারণে ব্রাহ্মণের কথা অনুযায়ী আমাদের কাজগুলো করতে হবে। এদিকে তিন ভাই বেরিয়ে যাচ্ছে স্নানের উদ্দেশ্যে। মা এখন বাড়িতেই স্নান করে, মা আর বাইরে যায় না। মহিলা মানুষ নদীতে স্নান করে আসবে, এটা কেমন একটা দেখা যায়। আর আমাদের বাড়ি থেকে নদীটা অনেকটা দূরে। ওরা তিন ভাই গিয়েই নদীতে স্নান করে আসে, স্নান টান করে তারপর একদম শুদ্ধ হয়ে চলে আসে। তো এখানে ছেলের কিছু জামা কাপড় ছিল, এগুলো ধুয়ে দেবো। আজকে ছেলের জামা কাপড়, মশারি এগুলোই ধোবো, তাছাড়া এক্সট্রা আর কিছু ধোবো না। কালকে একদম লাস্টে সব ধুয়ে দেবো। যদি পারি তোমাদের কালকে শেয়ার করব, না পারলে বলতে পারি না গো, কারণ এত কাজের চাপ। এদিকে বালিশের কভারটা বা যা আছে সব কিছু ধুয়ে দেবো। বালিশের কভার, মশারি অনেক কিছু আছে এক্সট্রা, আবার কিছু কমও আছে, মানে কমও নিয়েছি। একবারে তো এত কিছু ধুয়ে নিলে নিজে সামলাতে পারবো না, আর মেলে দেওয়ারও সেরকম জায়গা নেই। মেলে দেওয়ার জায়গা থাকলে সব একবারে ধুয়ে দেওয়া যায়। আবার ইচ্ছা আছে কালকে রান্নাঘরটা ভালো করে গোবর দিয়ে মুছবো। গোবর দিয়ে মোছার পর রান্নাঘরে আমাদের বেড়া আছে, মানে পাটকাঠির বেড়া আছে, সেটাও গোবর দিয়ে মুছে নিতে হবে, তাহলে সুন্দর লাগবে দেখতে। অনেকেই বলেছো তুমি একা হাতে কাজগুলো করছো, দেখে খারাপ লাগছে। কিছু করার নেই, দেখো করতেই হবে। মা তো এই সময় পারছে না, যদি মা পারতো তাহলে মাও কিন্তু আমার সাথে সাথে করতো। কোনো রকমে পিসি একটু রান্নাটা করে দিচ্ছে, কারণ পিসি না থাকলে আমি সত্যি অসহায় হয়ে যেতাম, রান্নাটাও করতে হতো আমার নিজে হাতে। তো এদিকে পিসি রান্না বসিয়ে দিয়েছে, আমি ছেলেকে ওর বাবার কোলে দিয়ে চলে এসেছি ঝটপট করে এখানে কাপড়গুলো ধুয়ে দিতে। এখন কাপড়গুলো ভিজিয়ে দেবো, ভিজিয়ে কিছুক্ষণ পর কাপড়গুলো ধুয়ে নেব। সার্ফের জলে যদি ভিজিয়ে রাখি কাপড়গুলো তাহলে কিন্তু অনেকক্ষণ পর ধুয়ে দিলে কাপড়গুলো তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। আর মা হয়তো অনেক দিন কাপড় চোপড়গুলো ঠিকঠাক করে ধুইনি, তো না ধোয়ার কারণে না ময়লা হয়েছিল ভীষণ কাপড়গুলো। একা বাড়িতে থাকে, হয়তো ইচ্ছে করছিল না ধোয়ার জন্য, তো সেই ময়লা হয়েছিল। তো সেই কাপড়গুলো তাড়াতাড়ি করে গরম জল টরম জল নিয়ে এসে ধুয়ে দিয়েছি।
বেড কাভারটাও না ভীষণ নোংরা হয়ে গেছিলো, তো সব কিন্তু একসাথে এখানে ধুয়ে দিয়েছি। অনেকক্ষণ লেগেছে কাপড়গুলো ধুতে, তাই এত পরিমাণ নোংরা হয়ে গেছিলো। এখানে আমার কাপড় চোপড়, দাদার, তারপর হচ্ছে ভাইয়ের, তারপর হচ্ছে বরমশাইয়ের, মার, সব মিলে কিন্তু এক গাদি কাপড় চোপড় রয়েছে। এমনিতেও তো বেড কাভার আছেই, বেড কাভার হচ্ছে দুটো, একটা পাতি একটা তুলি এরকম, তারপর আছে আবার কত বালিশের কভার, কত কি সব মিলে কিন্তু এখানে তাড়াতাড়ি করে ধুয়ে দিয়েছি। আবার আছে ভাইয়ের কাপড় চোপড়, ভাই যে বাইরের থেকে এসেছে, ভাই ব্যাঙ্গালোর থাকতো, বাবা যেদিন মানে বাবা যেদিন মারা গেছে সেদিন ভাই রাত্রেবেলা এসেছে। তো না, দাদা ব্যাঙ্গালোর থাকতো, ভাই ত্রিপুরায় থাকতো। ভাই এসেছে যেদিন বাবা মারা যায় সেদিন রাত্রেবেলায়। তো সেই ব্যাগটা একদম একটা কর্নারে রেখে দিয়েছিলাম, সেই ব্যাগের কাপড় চোপড় আর কেউ ধরিনি, আজকে সব ধুয়ে দিয়েছি। ওই ব্যাগের কাপড় চোপড় যা ছিল যাবতীয়, মানে একটা কৌটোর থেকে ধরে কিছু রাখিনি, সব ধোয়া পাল্লা হয়ে গেছে। ঘর মোছা মোছা কাচা সব এক হাতে সামলানো সত্যি কথা চারটিখানি ব্যাপার না। আমার আজ যে কোমরটা ব্যথা হবে আমি নিজে বুঝতে পারছি, কারণ আমি দেখি যে কাজ করার সময় কোনো রকম চাপ হয় না সিজার করার পর, কিন্তু কাজ করার পর না, মানে যখন রেস্ট করবে, যখন বিছানায় একটু শুতে যাবে, তখন ভীষণ কোমর ব্যথা করে। আজকে আবার সেই দশা হবে। কাজ করার সময় একদমই খারাপ লাগছিল না, ভালোই লাগছিল কাজ করতে, কিন্তু যখন আমি রেস্ট করতে যাবো একটু বিছানায়, তখন আমি একদম বিছানায় পড়ে যাব, তখন কোমরটা নিয়ে উঠতেই পারবো না। মাঝে মধ্যে আমার এরকম হয়, কাজ করতে করতে মানে কোমর ব্যথা শুরু হয়ে যায়, সেই কোমর ব্যথা সহজে থামে না। তো এখানে অনেক কাপড় চোপড় ছিল, সব কাপড় চোপড় তাড়াতাড়ি করে নিয়ে মেলে দিয়ে আসছি। মেলে দেওয়া হয়ে গেলে এইদিকের অনেকটা আমার মানে কাজটা কমবে এইদিকে মেলে দিলে। তারপর বাবুকে স্নান করানো, বাবুকে খাওয়ানো, ছেলে তো একটা আছে, ছেলের জন্য কিন্তু ভীষণ ঝামেলা। ছেলে থাকলে মানে বাচ্চা থাকলে তোমরা জানোই যে বাচ্চার কাপড় চোপড় তো এক্সট্রা হয়েই থাকে, ওকে খাওয়ানো, ওকে মোছানো, ওকে কোলে নেওয়া, এসব মিলিয়ে কিন্তু টোটালে বলতে গেলে অনেক ঝামেলা। কাপড় ধোয়া পাল্লা কমপ্লিট হয়ে গেছে, অনেকগুলো কাপড় ছিল ধুয়ে দিয়েছি, বিছানার চাদর টাদর সহ অনেক কিছু তো সব হয়ে গেছে। এখন এই যে এখানে কিছু আছে, এই যে এখানে এগুলো তাড়াতাড়ি মেলে দিয়ে আসবো, এগুলো ধোয়া হয়ে গেছে, মেলে দিয়ে আসবো, মেলে দিয়ে এসে স্নান করবো। ভাই আর দাদা কিছুক্ষণের মধ্যে বাড়িতে ঢুকবে, তো ওরা ঢোকার আগেই স্নানটা করে নেবো, কারণ ওরা এসে 1-1.5 ঘন্টা বসবে, তখন আবার স্নান করবো, কেমন দেখা যায় না। তো চলো আগে এগুলো মেলে দিয়ে এসে তারপর তাড়াতাড়ি করে স্নানটা করে।
প্রথমে ওই পাশে দুই বালতি কাপড় চোপড় ধুয়ে দেওয়ার পর এখানে আরও হয়েছে এক বালতি মশারি টশারি সব কিছু মিলিয়ে। এটা হচ্ছে ভাই যেটা বাইরে নিয়ে গেছিলো সেটা পুরো এক বালতি কাপড় চোপড় হয়ে গেছে। এখন এটাকে ঝটপট করে বাড়ির সামনে গিয়ে মেলে দেবো। এটা মেলে দিলে তারপর আমার এদিকের কাজটা কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের দ্বারাও এক নজরে দেখাচ্ছি, পুরো বাড়ির সামনে কাপড়ে ভর্তি করে দিয়েছি। আরও কিছু বাড়িতে নেওয়া হয়ে গেছে, মানে আরও কিছু কাপড় চোপড় যেগুলো মেলে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে। এই জায়গাটা দিয়ে না আমাদের ভীষণ রোদ আসে, মানে সামনেরটা বাড়ির সামনেতে ভীষণ রোদ লাগে, তো এগুলো শুকিয়ে গেছে। দেখো এখানে কতগুলো দিয়েছি, এই যে এই পাশটা সব এখন হয়েছে বড় ছেলেদের কাপড় চোপড়, আর আমাদের মেয়েদের কাপড় চোপড় সব আমরা কিন্তু ইয়ে করে দিয়েছি, মানে আগেই ধুয়ে দিয়েছি। আর এখানে বাবুকে দিয়েছি পিসির কোলে, পিসির কোলে বাবু একটু ঘুরু ঘুরু করছে। আমি বললাম তুমি একটু রাখো, আমি ঝটপট করে তাড়াতাড়ি করে কাপড়গুলো ধুয়ে দিই। তো পিসি এদিকে নিয়েছে। আর দেখো যে বাড়ির ভেতরেও কিছু বাবুর কাপড় চোপড় আরও আছে, সেগুলো কালকে ধুয়ে দেবো। একবারে তো পারবো না, এক হাতে তো সম্ভব না এভাবে একবারে করা, তো একবারে হবে না। তো সেই কারণে কিন্তু আস্তে আস্তে করে ধুয়ে দিচ্ছি। এখানে হচ্ছে বাবুর কিছু, তো সব কিছু এদিকে আমার ভালো করে ধোয়া পাল্লা হয়ে গেছে, শরীরটা একদম ক্লান্ত হয়ে গেছে। তারপর চলে এসেছে ভাই, ভাই দাদা চলে এসেছে।
আচ্ছা,
গাড়ি চালায় কেমন টোটোরে সাইড দেয়,
সুমন গাড়ি চালিয়ে আইছে, সুমন গাড়ি চালিয়ে আইছে।
টোটোরে সাইড দেয়,
হ্যাঁ,
আর অর্ধেক অর্ধেক গো।
অর্ধেক সাথে বাইক চালিয়ে আনছে।
হাইওয়ে কেমিক্যাল যে
এই গাড়ি বলে তো বাইরে হিরো হিরো লাগে না। ঠিক আছে মা, রাখি।
হাওয়া দিতে লাগবে। কম হয়ে গেছে, টান কম।
মামারে পাইছো দুদিন পরে। হ্যাঁ দাদন। হ্যাঁ হ্যাঁ, প্রয়াস আর মামার সাথে গাড়ি দুটো পড়িছে, গান করে যাবো গা। হ্যাঁ,
শুনছি।
সেই শুকাইছে, শুকাইছে না? এই যে দাদন ডাকে, এই দাদন ডাকে।
হ্যাঁ হ্যাঁ,
যা মামার কোলে যা, ওই মামার কোলে যা।
বাবা, হ্যাঁ এখন দুই মামা পায়া।
ডাকে দাদা,
কথা বলো, কথা বলো। ফালা দিলে মামার মোবাইল চ্যারেট।
হ্যাঁ, টিয়া অনেক টিয়া লাগবে কিন্তু।
মামার এটা জীবন এখন।
দেখে দেখ কোথায় গো এনে,
বাইরে শেষ করে দিকে ভাই।
এই যে এই যে এই যে দেখে দেখ,
6টা 6:30 বেজে গেছে বাড়িতে এসে।
বাবা জান আমার ফোন করছে 7টা বাজে, আধা ঘন্টা আগে বাইরে।
আর তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি আয় আসি যাও।
হুম না গাড়িতে বইব রে,
ঠিক আছে বাবা, রাখো।
গাড়িতে বইব, তুই বই
দুটো ফটো তুলি দে, দুটো ফটো তুললাম দে।
নে।
ক্যামেরা দেখা, খুল মোবাইলটা। লক নাই, লক করছে না।
লক নাই।
দেখ ভাই,
গাড়িতে উঠা যাবে না।
এদিকে ভাই আর দাদা চলে এসেছে, আর এতটা মজা লাগছে কি বলবো ভাই আর দাদাকে দেখে। সত্যি অনেকেই বলে দেখবে বাপের বাড়ি থেকে যদি একটা কাক পাখিও আসে তবুও না মনের ভেতরটা যেন আনন্দে ভরে ওঠে। এদিকে দেখো ভাই এসেছে, দাদা এসেছে, কাপড় চোপড়গুলো নিয়ে এসেছে, মানে শ্বশুর বাড়ি থেকে না হলে মামার বাড়ি থেকে কিন্তু কাপড় চোপড় দিতে হয়। তো এই যে ভাই নিয়ে এসেছে আর দাদা নিয়ে এসেছে। আর এই যেখানে কিছু ফল টল এখানে আছে ওগুলো নিয়ে এসেছে। তাছাড়াও নিয়ে এসেছে একটা মাজার বোতল, যেটা ওদেরকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য, সেটা দেখাতে পারিনি। আর এই যেখানে পুকুসোনা খেলছে, তোমরা সবাই বলো ও একা একা খেলে, ওকে দেখলে ভালো লাগে। তো প্রত্যেকটা ভিডিওতে চেষ্টা করি ওকে একটু দেখানোর জন্য। অনেকেই আমাকে মানে কমেন্ট করে বলো দিভাই পুচকুকে একবার হলেও দেখাবে, ওকে দেখলে মনটা অনেক ভালো থাকে। এই যে পুচকু কিন্তু পুচকুর মতো করে খেলছে। ও সারাদিন না যদি পেটটা ভরা থাকে আর যদি খ্যান খ্যানটা না করে না, তো সারাদিন বসিয়ে রাখলে ভেবে বসে থাকবে। তারপরে এই যে এখানে কিন্তু কাপড় চোপড় নিয়ে এসেছে, এইখানে শোকেজের মধ্যে পিসি রেখে দিয়েছে এই কাপড় চোপড়গুলো। তো এখানে আমার এক্সট্রা আরও আগের কাপড় চোপড় আছে। আর এখানে আমার জন্য শাখা, সিঁদুর, আলতা নিয়ে এসেছে। শাখা বলতে আমার কয়েকদিন আগে শুনেছো এখানে আসার পর আমার শাখা বেড়ে গেছিলো, তো সেজন্য আবার শাখা নিয়ে এসেছে।
ভাই এসেছে, দাদা এসেছে, দুজনে মিলে তাড়াতাড়ি করে গাড়িতে করে চলে এসেছে ওরা বাইকে। আসার পর বসতে দিয়েছি, ওরা এখানে কিছু খাবে না। আসার পর বসতে দিয়েছি, ওরা শ্রাদ্ধের যে কাপড় চোপড় যেগুলো আমাদের বাড়ি থেকে দেয় তো সেইগুলো সব নিয়ে এসেছে। তার সাথে ফল আনতে চেয়েছিল, আমি না করে দিয়েছি, কারণ অনেকেই ফল দিয়ে যাচ্ছে, অবশ্যই অনেকেই দিয়ে যাচ্ছে, তো সেই কারণে বলছি ফল টল না দিতে টাকা দিয়ে দিতে বলেছে, তো সেটাই পয়সা নিয়ে এসেছে, সেগুলো দিয়ে যাবে। আর যেদিন মা এসেছিলো, মানে বাবার যেদিন এরকম হয়েছিল সেদিন মা আর জেঠু, মানে আমার ছোট জেঠু দুজনে মিলে টাকা দিয়ে গেছিলো। আজকে আবার টাকা দিয়ে যাবে। আবার ড্রেস মানে বাবুর জন্য, আমার জন্য, দাদার জন্য, ভাইয়ের জন্য, তারপর হচ্ছে মায়ের জন্য, বরের জন্য, সবার জন্য দুই পরস্ত দুই পরস্ত করে কাপড় চোপড় নিয়ে এসেছে। লাগে নাকি দুই পরস্ত, সবার জন্য কাপড় চোপড় নিয়ে এসেছে। কি তো চলো, ওরা এসেছে আর ভীষণ মজা লাগছে, আনন্দ লাগছে, ওদের সাথে গল্প গুজব করছে। অনেকদিন পর ভাইকে দেখছি। আর ভাগনা তো মামাকে পেয়ে পুরো গলায় জড়িয়ে দিয়ে ধরেছে, প্রথমে আসতেই গলায় জড়িয়ে ধরেছে মামাকে, ওর মামা ওকে একদম বুকে টেনে ধরেছে, অনেকদিন পর দেখেছে। তো ওর ঘুম পেয়ে গেছে, তাই ওকে ঘুম পাড়িয়ে দিতে এলাম। ও ঘুমিয়ে পড়লে তারপর আবার বাইরে যাবো, ওদের সাথে অনেক গল্প গুজব করবো। বেশিক্ষণ থাকবে না, 2-1 ঘন্টা থাকবে, থেকে চলে যাবে। কারণ এখানে তো কিছু খাবে না, আমারও খারাপও লাগছে, আসছে কিছু খেতে দিতে পারলাম না, কেমন জানি একটা লাগছে। তো চলো পরে কথা বলছি তোমাদের। আমাদের মামা আসছে, হ্যাঁ এই যে মামা, মামা ভাই আসছে, দাদা আসছে। দাদাকে নিয়ে বরমশাই গেছে নিমন্ত্রণগুলো সেরে আসতে, কারণ কাউকে না সাথে নিয়ে যেতে হয়, একা একা যেতে নেই। তো দাদাকে নিয়ে গেছে, আর কিছু খরচ আনবে আমাদের রান্নার মধ্যে, মানে রান্না যে করবো সেখানে কোনো সবজি টবজি নেই, সেগুলোই আনবে। তো দাদাকে নিয়ে ঘুরতে গেছে, ঘুরতে বলতে যে বাজার টাজার এগুলো গেছে। ভাইকে নিয়ে যে ভাইকে বলেছে যে কুলার আছে আমাদের বাড়িতে, কুলারটার সামনে বসে থাক, ভীষণ গরম, ও বসে আছে। পিসি ওইদিকে শুধু ভাতটা রান্না করেছে, ভাত আর সবজি তো আনতে গেছে, এলে তারপর রান্না হবে। তো চলো ভাই ঠান্ডা নিয়ে এসেছিলো, মানে মাজা নিয়ে এসেছিলো। তো মাজাটা ওরা যখন খায়, ঘর বন্ধ করে যখন খায় তখন দিয়ে দিয়েছে, ওরা খেয়ে নিয়েছে। সেগুলো তোমাদের দেখাতে পারি। নাও পয়তা পয়তা দামা দে।
আয় আর মতো।
তুমিও যাবা? কই পারিস না? হ্যাঁ আর আস্তে আস্তে আন।
টাটা টাটা, বাড়ি যাই আমরা।
টাটা মামা টাটা। দেখ ছাগল চেয়ার উঠে পড়ছি।
আমার বই তো বসলাম না, আমি বসলাম, ছাগল বসে।
ভাই দেখ মামা, টাটা মামা, টাটা মামা।
সাবধানে যাও, সাবধানে যাও, হ্যাঁ ভালো করে যাও, ফোন করে যায়।
ওরা গিয়া ফোন করো, হ্যাঁ গিয়া ফোন করো।
তুই কিন্তু হাই রোডে চালাইস না।
আরে হেলমেট পরে পড়লে হইবো, দুজনে গরমের মধ্যে হেলমেট দুজনে পরে পরে রয়েছে। হ্যাঁ পিছনের জন্য হাতে রাখলে হইলো।
এই রেডিয়াম
হ্যাঁ
ভাইয়ের হেলমেটটা ইয়ে তো হালকা।
গিয়ে কমা বাপে।
হ্যাঁ মামা যাচ্ছে গা মামা, ঠিক আছে কান লয় আরে খালি 6 মাস যাক তারপরে।
তুই যদি বুঝতো তাহলে এখনই টানলাম।
মামার মুখটা আতায় দিল।
টাটা দিয়ে দাও মামা, টাটা দিচ্ছে না।
ওরে বাবা, ছাগল তো দিয়ে মহারাজা হয়ে গেছে। ও মা,
ছাগল একটা ভিডিও করবো, ছাগল
ছাগলের চেয়ারে আজকাল চেয়ারে।
হ্যাঁ ওই যে ব্যাঙ্গালোর ইয়ে সেটা আছে না SMBT, উনি সোফার মধ্যে কুত্তা ঘুমায়, রাস্তার কুত্তা গুলো গায়ে দেয়।
হ্যাঁ মামা টাটা।
সোফা বাচ্চা রাখছে রাস্তার কিনারে, সোফার মধ্যে দিয়ে বিন্দাস ঘুমায়।
ছাগল হয়েছে মহারাজ। হ্যাঁ নামবে না বইতাম দিবে জায়গা না, আমি একটু বই দে, একটু জায়গা দে।
ছাগলের লোক আরেক ছাগল যাবো। ম্যাঁ
কিরে ফুদি, আরেকজন ফুদিয়া ছাগল ছড়ায়। ছি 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 ছি।
উঠবি?
আর বসে হোক না,
থাক থাক, আচ্ছা ব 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 ব।
ছাগলও পোষ মানে রে ভালো, ছাগল ছাগল দেখা
হুম ব ব ব।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এলাম। আজকে বাড়ি থেকে ভাই এসেছিল, দাদা এসেছিল। তো ওরা এসে জিনিস দিয়ে গেছে, মানে শ্রাদ্ধের জন্য শ্বশুরবাড়ি থেকে জিনিস, শ্বশুরবাড়ি থেকে নাহলে মামার বাড়ি থেকে, ওদের মামার বাড়ি থেকে দেয়নি তো শ্বশুরবাড়ি থেকে দিয়েছে। কি কি কোথায় দিয়েছে সব তোমাদের সাথে দেখাবো। মায়ের জন্য দিয়েছে, আমার জন্য দিয়েছে, মানে সববার জন্য বাড়ির জিনিস দিয়েছে। তো চলো প্রথমত শুরু করি ওদের জিনিস দিয়ে, মানে বরমশাই দাদা ওদের জিনিস দিয়ে। এটা হচ্ছে ধুতি, এখানে আছে তিনটা ধুতি, এইখানে হচ্ছে তিনটা ধুতি আছে।
একটা, দুইটা,
তিনজনে তিনটা,
তিনটা, চারটা। এটা কাপড়, এটা শাড়ি, এটা হচ্ছে শাড়ি মায়ের জন্য।
ছয়জন চারটা। হুম।
এই শাড়িগুলো পরতে হয়, মানে এগুলো হচ্ছে পাড় ছাড়া, মানে পাড় নেই শাড়িগুলোতে, পাড় নেই, সাদা শাড়ি। এটা মায়ের তিনটা ধুতি, আর এটা হচ্ছে মায়ের শাড়ি। এগুলো আলাদা রাখতে হবে, কারণ এগুলো দশা যেদিন আমাদের 10 দিন, 10 দিনের কাজ করে এগুলো পরবে। আরও দিয়েছে ড্রেস, ভাই এসেছিলো, দাদা এসেছিলো, ওরা এসে জিনিসগুলো দিয়ে গেছে,
হ্যাঁ, কইছ না নেপাল দা করে দিস.
ওগুলো সাইডে রেখেছি। তারপর দিয়েছে গামছা, এটা হচ্ছে বরমশাইয়ের গামছা, এটা হচ্ছে দাদার গামছা, এটা হচ্ছে ভাইয়ের গামছা।
ওই যে দাদারা বললো যে পুরান বাড়িতে থাকে।
হুম।
ওদের দুজনেরটা এক, বরমশাইয়েরটা আলাদা, কারণ বরমশাই বাড়ি আমাদের বাড়ি গেলেই গামছা পায়।
কয়ে দে, কয়ে দে,
এই হচ্ছে ওদের গামছা।
কয়ে দে, হ্যাঁ কয়ে দে। গোপাল কয়ে দিস মা পুরান বাড়িতে আছে,
তারপর হচ্ছে এই যে এখানে আছে জিনিস, এখানে আছে
সবসময় গোপাল খালি আমরা।
মার ব্লাউজ, সাদা কালারের ব্লাউজ, ছায়া, সাদা কালারের ছায়া, আর হচ্ছে এই যে শাড়ি, সাদা কালারের একটা শাড়ি। এই শাড়িটা পাড় আছে, এটা শ্রাদ্ধ শেষ টেস করে শ্রাদ্ধের শেষে পরবে, মানে শ্রাদ্ধ করবে যে জামা কাপড় পরে সেটা ভাসিয়ে দেবে, ভাসিয়ে দেওয়ার পর যে কাপড়টা পরবে এটা পরবে, শ্রাদ্ধের শেষে এটা পরবে।
আর দিয়ে আমার হয়ে দুধ দিব।
ছেলে দুষ্টামি করছিল তাই ওকে সামলে এখন আবার জিনিস দেখাচ্ছি। এখানে হচ্ছে আমার জিনিস, এটার মধ্যে হচ্ছে আমারও নাকি নতুন কাপড় চোপড় পরতে হবে। এটা হচ্ছে আমার গামছা, গামছাটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে আমার গামছা, এটাতে ব্লাউজ বানিয়ে নেবো একটা। প্রথমে দু একদিন মুছবো, কিন্তু গামছাটা ভীষণ সুন্দর। এই হচ্ছে আমার গামছা।
সবারই দিস.
তারপর হচ্ছে ছায়া আমার জন্য, এই যে ছায়া, আর এই হচ্ছে আমার ব্লাউজ। এই ব্লাউজগুলো বেশ ভালো লাগে। এই হচ্ছে আমার ব্লাউজ।
বেনারসি। ঠিক আছে স্যার।
আর এই হচ্ছে আমার শাড়ি, এই হচ্ছে শাড়ি, এই হচ্ছে ক্যাটলগ শাড়ির, সুতির শাড়ি, বেশ সুন্দর হয়েছে শাড়িটা।
হুম।
ও তারপর মেন জিনিস যেটা, মেন হচ্ছে আমার বাবুর জন্য, এই যে বাবুর জন্য একটা প্যান্ট, হাফ প্যান্ট, আর হচ্ছে বাবুর জন্য হাফ গেঞ্জি। কিউট না, ছোট্ট ছোট্ট গেঞ্জি, হাফ গেঞ্জি হাফ প্যান্ট, কি কিউট দেখতে। ওর জন্য হচ্ছে প্যান্ট গেঞ্জি, এটা আমার শাড়ির সাথেই রেখে দিয়েছি, আমার শাড়ির সাথেই থাক। তারপর দিয়েছে আমার জন্য, এখানে দিয়েছে শাখা পাঠিয়েছে বাড়ি থেকে, এই যে আমার শাখা বেড়ে গেছিলো, শাখা পাঠিয়েছে।
আলতা, নেল পালিশ আর দিয়েছে সিঁদুরের কৌটো। এগুলোই। দাঁড়াও দাঁড়াও, ছেলেকে সামলে তারপর তোমাদের সাথে কথা বলি। ওগুলো গেল আমার জিনিস। এই যে এখানে আরো জিনিস আছে, এখানে হচ্ছে আরো ধুতি, এগুলো হচ্ছে পিওর সুতির ধুতি।
তাও বাইরেতে একটু বাইরেতে এসে বসো।
আর ওই ধুতিগুলো সুতির না, ওগুলো পরবে, পরে ফেলে দেবে, তো সেই কারণে ওগুলো দিয়েছে পলিস্টারের। আর এই যেগুলো হচ্ছে পিওর সুতি, এই হচ্ছে একটা, এই হচ্ছে দুটো, এই হচ্ছে তিনটা, তিনটা ধুতি এখানে দিয়েছে। ধুতিগুলো বেশ সুন্দর দিয়েছে। এই হচ্ছে আমার বাড়ির জিনিস, বাড়ি থেকে নিয়ে এসেছে ভাই, ব্যাগ ভর্তি জিনিস নিয়ে এসেছে। আর আজকে এই মালাটা কিনেছি, কারণ গলার মধ্যে এই যে আমার এই মালাটা ছিল, কালারটা একদম উঠে গেছে। আর সোনার মালা যেটা বাবুর আছে বাড়িতেই আছে, সেটা তো আর পরে আসতে পারিনি, বা সেটা আমিও এখনো পরিনি, বাবু এখনো পরিনি, তো সেই কারণে এই যে এটা কিনেছি আজকে। এত দুষ্টু করে না ছেলেটা, তোমাদের সাথে একটু কথা বলবো সেটাও সার নেই। এই যেগুলো, এটা মালাটা কিনেছি, নাকেরটা ভেঙে গেছিলো সেটা আজকে ঠিক করে এনেছি। এই হচ্ছে জিনিসপত্র, আলতা, সিঁদুর সব মিলিয়ে অনেকগুলো জিনিসপত্র বাড়ি থেকে এসেছে। তো চলো ওগুলোকে ঠিকঠাক করে রেখে দিই।
বলো বা ওই ওই বললাম যে মতনা বাবা আছে।